Breaking news, Yunus শাসনের চরমপন্থার পথে দেশ, মৌলবাদীদের বাড়বাড়ন্তে ফুঁসে উঠলেন শেখ হাসিনা। বাংলাদেশে যা চলছে তার জন্য দায়ী ইউনূস, তোপ হাসিনার। এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা প্রকাশিত হয়েছে 22শে ডিসেম্বর সকাল 9টা 10 মিনিটে প্রকাশিত হয়েছে সংবাদ প্রতিদিন ডিজিটাল পত্রিকায়। চলুন ভিউয়ার্স, আমরা বিস্তারিত দেখে আসি। হিংসার নাগপাশে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে পড়েছে বাংলাদেশ। মৌলবাদীদের দাপাদাপি, সংখ্যালঘু খুন সেখানে হয়ে উঠেছে সাধারণ ঘটনা। ইউনূস জমানায় দেশে চরম অরাজক পরিস্থিতির বিরুদ্ধে এবার ফুঁসে উঠলেন দেশত্যাগী বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গোটা ঘটনার দায় বাংলাদেশের প্রধান উপদেষ্টার দিকে ঠেলে হাসিনার অভিযোগ, বাংলাদেশে যা চলছে তার জন্য দায়ী ইউনূস। দেশটাকে অরাজকতার পথে নিয়ে চলেছেন তিনি। শুধু তাই নয়, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি ভারতসহ গোটা পশ্চিম এশিয়ার জন্য বিপদের বলে সতর্কবার্তা দিলেন শেখ হাসিনা। সংবাদ সংস্থা ANIকে দেওয়া সাক্ষাৎকারে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, ওসমান হাদির মৃত্যু এবং এই ঘটনাকে কেন্দ্র করে লাগামছাড়া হিংসার বিষয়ে মুখ খুলেছেন শেখ হাসিনা। তিনি বলেন, হাদির মৃত্যু সেই অরাজকতাকে তুলে ধরে যা আমার নির্বাচিত সরকারের পতন ঘটিয়েছিল। ইউনূসের শাসনে সেই অবস্থার আরও অবনতি ঘটেছে। হিংসা এখন ওখানে একটি সাধারণ ঘটনা, অথচ অন্তর্বর্তী সরকার এটা অস্বীকার করছে, কারণ পরিস্থিতি সামাল দিতে তারা অক্ষম। শুধু তাই নয়, ইউনূস জমানায় ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক নিয়ে উদ্বেগ প্রকাশ করেন শেখ হাসিনা। বলেন, ইউনূস প্রশাসন লাগাতার ভারত বিরোধী বয়ান দিচ্ছে, সংখ্যালঘুদের রক্ষা করতে ওরা পুরোপুরি ব্যর্থ, চরমপন্থীদের খোলা ছাড় দেওয়া হয়েছে, তারাই বিদেশ নীতি ঠিক করে দিচ্ছে। শেখ হাসিনা বলেন, ভারত কয়েক দশক ধরে বাংলাদেশের বন্ধু ও অংশীদার। আমাদের দুই দেশের মধ্যে সম্পর্ক গভীর এবং মৌলিক। এটি যে কোনো অস্থায়ী সরকারের চেয়ে বেশি স্থায়ী হবে। আমি নিশ্চিত যে সঠিক শাসন ব্যবস্থা চালু হলে ভারত বাংলাদেশের 15 বছরেরও বেশি সময় ধরে তৈরি হওয়া বোঝাপড়া এবং অংশীদারিত্ব আবার ফিরে আসবে। দেশের বাড়তে থাকা মৌলবাদ এবং নিরাপত্তা বিষয়ে সতর্কতা দিয়ে হাসিনা বলেন, ইউনূস শাসন মৌলবাদীদের নিরাপত্তা দিচ্ছে, দোষী সাব্যস্ত সন্ত্রাসীরা জেল থেকে মুক্তি পাচ্ছে, এই ঘটনা দেশের নিরপেক্ষ পরিচয়কে নষ্ট করছে। ইউনূসকে সতর্ক করে তিনি বলেন, বাংলাদেশের এই পরিস্থিতি শুধু ভারতের জন্য নয়, সমগ্র দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ হুমকি। উল্লেখ্য, হাসিনা এহেন বিবৃতি এমন সময় সামনে এলো যখন হাদিকে কেন্দ্র করে হিংসা চরম আকার নিয়েছে বাংলাদেশে। গত বৃহস্পতিবার রাতে সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির। এই ঘটনার পরে ভয়ঙ্কর হিংসা ছড়ায় গোটা বাংলাদেশে। এই রোষ গিয়ে পড়ে দীপু নামে ওই সংখ্যালঘু হিন্দু যুবকের ওপর। ময়মনসিংহের মোকামিয়া কান্দা গ্রামের বাসিন্দা দীপু গত 2 বছর ধরে ভালুকার একটি কারখানায় কর্মরত ছিলেন। বৃহস্পতিবার রাত 9:30 নাগাদ কারখানায় হঠাৎ একদল বিক্ষোভকারী চড়াও হন, চলে ভাঙচুর। প্রত্যক্ষদর্শীদের দাবি, টেনে হিঁচড়ে কারখানার বাইরে বের করে আনা হয় দীপুকে। তারপর গণপিটুনি দেওয়া হয় তাকে। ঘটনাস্থলে মৃত্যু হয় দীপুর। এরপর তার দেহ ঢাকা ময়মনসিংহ মহাসড়কে নিয়ে যায় বিক্ষুব্ধ জনতা। গাছে বেঁধে ধরিয়ে দেওয়া হয় আগুন, সঙ্গে চলে স্লোগান। গোটা ঘটনায় অবরুদ্ধ হয়ে পড়ে রাস্তা। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। কিন্তু কী কারণে তাকে খুন করা হলো তা এখনও স্পষ্ট নয়। তবে সূত্রের দাবি, ধর্ম নিয়ে আপত্তিকর মন্তব্যের জেরেই খুন করা হয় দীপুকে। যদিও তা মানতে নারাজ নিহতের পরিবার।